আমি আজকে কিছু কথা বলবো। আমরা রিকশাওয়ালাকে যখন কেউ মারতে যায়, তখন আমরা জুতা পেটা ভাইরাল করি। আপনারা কি জানেন, বারবার আমি নিজে হেনস্থের শিকার। আমার মতন আমি জীবনে কারো ক্ষতি করি না, জীবনে চুসকামি করি না, মানুষের গিবত করি না, মানুষের সাথে ঝগড়া লাগি না, মানুষের কষ্টটা সহ্য করে আসছি। মানুষের একটা বিপদ দেখলে সে যত বড় শত্রু হোক তার জন্য যাব। মানুষ একটা পরিচিত দেখলে আমি দৌড়ায় আগিয়ে যাব তাকে ইয়া করতে। আমি একদম ছোটোবেলা থেকে এরকম সত্য কথার সাথে থাকবো, মিথ্যার সাথে থাকবো না, ন্যায়ের পথে থাকবো, অন্যায়ের পথে থাকবো না। এক রিক্সাওয়ালাকে যদি বলে নেই, ভাই আপনি অমুক জায়গায় নামবো, সে বলে তুই উঠায়, উঠাইয়া সেরা সে যায় মাঝপথে যায় নিরিবিল দেখলে বলে এই জায়গায় নামেন, এই জায়গায় নামেন, এটাই। আরে ভাই আমি তো যাবো আরও আধা মাইল আরও দূরে রয়েছে, সেই জায়গায় নামতে হইব। তাইলে সেই যে মহিলার একা পায়, আবার কয় মহিলা পায় একা পায়, যখন চিল্লাচিল্লি করতে পারবো তখন আপনাকে ওই বেজ্জতি হইব, আমার কিচ্ছু হইব না, মানুষ আপনাকে খারাপ করবে, আমি রিক্সাওয়ালা আমারে কেউ খারাপ করবো না। এই যে দেখেন, তখন কিন্তু আবার এক জায়গায় যাবো, ভাই এই জায়গায় নামাবেন, সে নামায় না। যখন বলতে যাই তখন আর 10টা মহিলা বলে আয় হ্যাঁ মহিলার বেজ্জতি। তো ওই যে মহিলারা আইসা বলেন আপা কি হয়েছে, আপা আসেন আগায় আসি, এই আগানোটুকু কেউ আসে না, এই আগানোটুকু কেউ আসে না। এলাকা বলতেছে আরে ভাই তোরা যে এরকমটা করে রিক্সায় উঠাইয়া উঠাইয়া, এখন আমরা কিছু কইতে গেলে কইব ওই যে ভাই একটা জুতাতে ভাইরাল করবো, এখন একটা ভাইরাল হয়েছে খারাপ জিনিস ভাইরাল করে, আরে ভাই কেন মারছে কি মারছে আগে জানেন না। এই রিক্সাওয়ালারা যে বেতমিজিগুলা করে, ভাই আমরা মধ্যবিত্তরা এত টাকা কোথায় পাইবো? রিক্সাওয়ালারা দৈনিক 1200 টাকা কামাই করে, আর 1200 টাকা হলে মাসে কত হয়? মাসে কত 1200 টাকা করলে মাসে কত হয় যায় তাদের? 100 টাকা করে হলে 3000 টাকা হয়, তাহলে 200 টাকা করে হলে 1200 টাকা করে হলে কত টাকা হয় তাদের? একটা মধ্যবিত্তের এত টাকা ইনকাম আছে নাকি? 10,000 টাকা তো তার দৈনিক চলতে হয়। রিক্সাওয়ালারা যেভাবে জুলুম করে ইয়া করে, এইগুলার প্রতিবাদ করার জন্য কেউই নেই। এর জন্য আমি বললাম যে এই যে তুই আমার সাথে এরকমটা করতেছস, এখন যদি আমি তোর জুতাটা পিটি, তখন আপনারা যে চায় চায় দেখতেছেন সে নামাবে আমার এই জায়গায়, সে নামাইতেছে আমার কোন জায়গায়, আমি বলছি স্যার তোর সাথে আমি বললাম না, সে কি আমার মারবেই ধরবে না আমার উপরে উঠা যাবে? একটা সব মানুষগুলো চাইয়া রয়েছে। এখন আমি যখন করতে গেছি, তখন আমি যখন আবার হইচই করতে গেছি, তখন আবার সব ইয়া হয়ে গেছে গা। একবার একজন আগায় আসে নাহলে বললাম তোরা যে মানুষের জন্য আগায় আসিস না, একটা নারীরে দেখলে তোদের নারী করে এইভাবে তোদের মা বইনেরে এইভাবে মানুষরা বেজ্জতি করবো, আগায় কেউ আসবে না। এর জন্য একজন আরেকজনের বেজ্জতি করে আগায় কেউ আসে না। এক নারীরে দেখলে আরেক নারী কি হলো না হলো ঝাঁপাইয়া পড়ো। আবার একটা পুরুষ যাইতেছে ঠেলা ধারে, ভাই ঠেল তো আপনি আমার গায়ে লাগাই আপনি ঠেলা যাইতেছেন, কই আই হ্যাঁ মহিলাটা দেখছো নি মহিলাটা খারাপ। আর খারাপরা প্রতিবাদ করে না, ভালোরা প্রতিবাদ করে। খারাপরা নির্যাতনের শিকার হয় না, ভালোরা নির্যাতনের শিকার হয়। এইগুলো মানুষের মাথায় রাখতে হবে। সমাজকে পরিবর্তন করলে সবাই সহানুভূতিশীল হইতে হবে, মানবতা মূল্যবোধ জাগ্রত করতে হবে, নীতি নৈতিকতা ঠিক রাখতে হবে, তাইলেই হবেন আপনি মানুষ। আপনি নিজের মানুষ বললে তো আপনি নিজে মানুষ না, আমি নিজের নিজে মানুষ বললে তো আমি মানুষ না। আমার কাজে কর্মে ধর্মে আমি দেখাইতে হবে, মানুষ মানুষের প্রতি সহানুভূতিশীল হইতে হবে। একটা একটা কথা আমি আজকে আপনাদেরকে পদে পদ আমি নিয়ে আসবো, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে প্রত্যেকটা জিনিস আমি শেয়ার করব। আমি কখনো কাউকে ছোট করে দেখি না, হোক সে, আমি অনেক কিছু জানি, অনেক কিছু শিখছি, অনেক কিছু টিচিং করছি। আমি একজন শিক্ষক মানুষ, আমি পদে পদে আমি দেখতে পাইছি, পদে পদে আমি হোঁচট খাইছি।